নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিশ্বকর্মা পূজার দিন স্বয়ং বিশ্বকর্মা দেবকে অবশ্যই নিবেদন করুন এই তিনটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে, এছাড়াও নানান সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, এই জিনিসটি অর্পণ করা অত্যন্ত শুভ। এই জিনিসটি অর্পণ করলে কিন্তু স্বয়ং বিশ্বকর্মা দেব অনেক খুশি হবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা এই বিশ্বকর্মা পুজোর দিন অর্পণ করা অত্যন্ত শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, পুরোহিত ছাড়াই বাড়িতে করুন বিশ্বকর্মা পূজা। জেনে নিন তিথি, শুভ সময় ও পুজোর বিধি। এই পুজোর বিধি মেনে আপনারা বাড়িতে খুব ভালো করে পূজা করতে পারেন। বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্যযুগে স্বর্গ এবং ত্রেতাযুগে লঙ্কা, দ্বাপরের লঙ্কা এবং দ্বাপরের দ্বারকা এবং কলিযুগের হস্তিনাপুর সৃষ্টি করেছিলেন। এমনকি সুদামাপুরীও ভগবান বিশ্বকর্মা নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা পূজা মানেই দুর্গাপূজার একেবারে কাছেই, কারণ তিনি হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণেই তাকে বিশ্বকর্মা বলা হয়। তাছাড়া অনেকের কাছে বিশ্বকর্মাকে স্বর্গের কারিগর হিসাবেও পরিচিত। শিল্পী ও নির্মাতাদের দেবতা হলেন বিশ্বকর্মা। কথিত আছে যে বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন বিশ্বকর্মা। এই দিন কলকারখানা যন্ত্রের পূজা করা হয়। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। সকল দেবতার প্রসাদ তৈরি করা থেকে সকল প্রকার অলঙ্কারের নির্মিতাও তিনি ছিলেন। বিশ্বকর্মা চারটি বাহু, মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই, ঘড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম প্রভু প্রভাস হলেন তার পিতা। বিশ্বকর্মার বাহন হলেন হাতি। বিশ্বকর্মা দেব বিশ্বভুবন নির্মাণ করেন। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল এবং কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি এবং অবশ্যই করে প্রভৃতি তিনিই তৈরি করেছিলেন। এছাড়াও শ্রীক্ষেত্রর প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি ও কিন্তু নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা দেব। এক কথায় বলা যেতে পারে তিনি হলেন দেবতাদের ইঞ্জিনিয়ার। বিশ্বকর্মা পূজায় হিন্দুদের একটি ধর্মীয় উৎসব।
দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ কামনা করে এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে বিভিন্ন জায়গায়। ভগবান বিশ্বকর্মা প্রতি বছর কন্যা সংক্রান্তির দিনে সঞ্চালিত হয় এবং এই বছরও পূজা আগামী 17ই সেপ্টেম্বর। পঞ্চাঙ্গ অনুসারে এই পূজার শুভ সময় সকাল 7টা বেজে 36 মিনিট থেকে শুরু হবে, রাত 9টা বেজে 38 মিনিট পর্যন্ত চলবে। বিশ্বকর্মা পূজার দিন সকাল 11টা বেজে 51 মিনিট থেকে দুপুর 12টা বেজে 40 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার পদ্ধতি। বিশ্বকর্মা পূজার দিনে দেবতাকে শিল্পী বিশ্বকর্মাকে পূজা করা হয়। হিন্দুদের এমন একজন দেবতা যাকে বলা হয় বিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার। এই দিনের কলকারখানার মেশিনগুলি পরিষ্কার করা হয় এবং লোহার তৈরি সরঞ্জাম ব্যবহারও করা হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বিশ্বকর্মার মূর্তি প্রথমেই পূজা করা হয়। সবার প্রথমে স্নান সেরে পরিষ্কার এবং শুদ্ধ কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকতে হবে। তারপর বিশ্বকর্মা পূজার উপকরণগুলি একে একে সাজিয়ে নিতে হবে। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপরে আমের পাতাসহ শীষযুক্ত ডাব রাখতে হবে। তারপর ঘট পাত্রটি যদি মাটির হয় তবে ঘট পাত্রটিকে পাটের দড়ির বোরের উপরে রাখতে হবে। এরপর খড়ি দিয়ে পুজোর স্থানে আলপনা আঁকতে হবে। তারপরে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর ফুল বেলপাতা দিয়ে বিশ্বকর্মা পূজার বই পড়ে পূজা শুরু করতে হবে। বিশ্ব ও বিশ্বকর্মা উভয়কেই পূজা করলে পঞ্চমেব, পঞ্চমৃত এবং মিষ্টি নিবেদন করুন। বিশ্বকর্মা পূজার নিয়ম অনুযায়ী বিশ্বকর্মা পূজার পদ্ধতি ও মন্ত্র উচ্চারণ জানতে হবে। হোমযজ্ঞ করার পর আরতি করতে হয়। ধূপ দীপ জ্বালিয়ে আরতি করুন। পূজা সম্পূর্ণ হলে পুজোর প্রসাদ অবশ্যই বিতরণ করতে পারেন। বন্ধুরা, জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার গুরুত্ব। বিশ্বাস করা হয় যে ভগবান বিশ্বকর্মা সত্যযুগে স্বর্গ এবং ত্রেতাযুগে লঙ্কা, দ্বাপরে লঙ্কা, দ্বাপরের দ্বারকা এবং কলিযুগের হস্তিনাপুর সৃষ্টি করেছিলেন। এমনকি সুধামাপুরী ও ভগবান বিশ্বকর্মাই নির্মাণ করেছিলেন। এজন্য তার শিল্পী, তাঁতি, কারিগর ও ব্যবসায়ী হিসাবেও পরিচিত হয়। ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম প্রকৌশলী এবং স্থপতি হিসাবে বিবেচনা করা হয় এবং এই কারণে বিশ্বকর্মা পুজোর দিন শিল্প কারখানা মেশিন পূজা করা হয়। সেই সম্প্রদায়ের আদিম সত্যপুরুষ হলেন স্বয়ং বিশ্বকর্মা দেব। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে।
এমন সেই তিনটি কী জিনিস যা এই বিশ্বকর্মা পূজার দিন স্বয়ং বিশ্বকর্মা দেবকে অর্পণ করলে সকল ইচ্ছা পূরণ হবে, তার সাথে সাথে আপনাদের ব্যবসার কাজে উন্নতি হবে, এছাড়াও আপনাদের সংসারেও অনেক উন্নতি হবে। এই তিনটি জিনিস অবশ্যই করে বিশ্বকর্মা পূজার দিন বাড়িতে আনবেন। এই তিনটি জিনিসের প্রথম নাম হচ্ছে বন্ধুরা বরফি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনি কিন্তু বিশ্বকর্মা ঠাকুরকে অবশ্যই বরফি নিবেদন করতে পারেন, যা খেতে ভীষণ পছন্দ করেন স্বয়ং বিশ্বকর্মা দেব। আপনারা যে কোনো মিষ্টির দোকানে এই বরফি পেয়ে যাবেন। যদি না পান তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে নেবেন। বানাতে লাগবে ভ্যানিলা, এছাড়াও বাদাম, পেস্তা, আরও জল, এই সব জিনিসগুলি দিয়ে খুব সহজেই বাড়িতে বরফি বানাতে পারেন। এবং বানানো হয়ে গেলে সেই বরফি নিয়ে কিন্তু স্বয়ং বিশ্বকর্মা দেবকে আপনারা অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই বরফি যে কোনো মিষ্টির দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। এরপরে রয়েছে দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর, ক্ষীরের পেয়ারা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। চলতি বছরে বিশ্বকর্মা ঠাকুরের ভোগের থালায় থাক ক্ষীরের পেয়ারা, যা দিয়ে চিনি, গুড়, এলাচ, খোয়া, ক্ষীর দিয়ে খুব সহজেই আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এই ক্ষীরের পেয়ারা খেতে বিশ্বকর্মা ঠাকুর খুব পছন্দ করেন, সেই জন্যে বাড়িতে অবশ্যই বানাতে পারেন এই ক্ষীরের পেয়ারা। এছাড়াও যদি না বানাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো মিষ্টির দোকান থেকে গিয়ে আপনারা এই ক্ষীরের পেয়ারা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা কিন্তু অবশ্যই ভোগের থালার উপর সুন্দর করে সাজাবেন, তারপরে কিন্তু স্বয়ং বিশ্বকর্মা দেবের কাছে নিবেদন করে দেবেন। বন্ধুরা, এরপরে রয়েছে 3 নম্বর। 3 নম্বরটা হচ্ছে বাদামের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাদামের লাড্ডু কিন্তু বিশ্বকর্মা দেবের খুবই প্রিয়। সেই জন্যে বেশিরভাগই এই বিশ্বকর্মা পূজার দিন সবাই কিন্তু বাদামের লাড্ডু নিয়ে আসে বা তৈরি করে। তাই এইবার দেবতার ভোগের থালায় আপনিও দিয়ে দিন বাদামের লাড্ডু, যা কিন্তু আপনার ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে বানাতে পারবেন। বাদামের লাড্ডু বানাতে লাগবে বাদাম, এলাচ, আদা এবং ঘি। এই সব জিনিসগুলি দিয়ে আপনি বাড়িতে বানাতে পারেন। যদি না একান্তই বানাতে পারেন বা কোনোভাবেই সময় হয়ে উঠবে না, সেক্ষেত্রে আপনারা মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তারপরে একটি আপনারা ভোগের থালা নেবেন, তারপরে বরফি এবং ক্ষীরের প্যাড়া এবং এই বাদামের লাড্ডু একসাথে সুন্দর করে সাজিয়ে আপনারা কিন্তু অবশ্যই করে বিশ্বকর্মা দেবের কাছে নিবেদন করে দেবেন এবং হাত জড়ো করে বলবেন যাতে এই ভোগ স্বয়ং বিশ্বকর্মা দেব গ্রহণ করেন।
তারপরে বন্ধুরা, আপনারা কিন্তু পূজা অবশ্যই সম্পূর্ণ করবেন। পূজা হয়ে গেলে সেই ভোগ কিন্তু সবাইকে নিবেদন করবেন প্রসাদ হিসাবে খাওয়ার জন্যে। বন্ধুরা, এইভাবে বাড়িতে খুব সহজভাবেই কিন্তু বিশ্বকর্মা দেবের পূজা করবেন, এতে বাড়ির অনেক উন্নতি হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে আপনাদের ইষ্ট দেবতাদের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।